সম্প্রতি একটি খবর শুনতে পাচ্ছেন, ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করা হচ্ছে। উল্লেখ্য, রাজ্যে বহু ভুয়ো ভোটার কার্ড রয়েছে। সেই ভুয়ো ভোটার কার্ডগুলি খোঁজার উদ্দেশ্যে ইতিমধ্যে ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করা হচ্ছে। এই ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক কি বাধ্যতামূলক? আপনারও কি ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করতে হবে কি না? আপনার ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করা আছে কি না? না করা থাকলে কিভাবে করবেন বা এটা কি বাধ্যতামূলকভাবে আপনার করতে হবে কি না? এ প্রসঙ্গে সমস্ত আপডেট আজকে এই ভিডিওতে আপনাদের ডেডিকেটেড ভাবে জানাতে চলেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে স্ক্রিন দেখুন। এ বিষয়ে আপডেটে স্পষ্ট উল্লেখ করা হয়েছে, ধোঁয়াশা কাটলো না, ভুয়ো ভোটারজনিত সমস্যা দূর করতে ভোটার কার্ডের সঙ্গে আধার নম্বর সংযুক্তিকরণের লক্ষ্যে আজ বৈঠক ডেকেছিল নির্বাচন কমিশন। বুঝতেই পারছেন, ভুয়ো ভোটারজনিত সমস্যা দূর করার উদ্দেশ্যে নির্বাচন কমিশন আজ কিন্তু বৈঠক ডেকেছিল। এরপর কি বলা হয়েছে বৈঠকের পরে দেখুন, কিন্তু দিনের শেষে কমিশন ঘরোয়াভাবে জানিয়েছে, ভোটার কার্ডের সঙ্গে আধার সংযুক্তিকরণ নিয়ে সুপ্রিম কোর্টের বাধা নিষেধ থাকায় তা কোনোভাবেই বাধ্যতামূলক করা সম্ভব নয়। অর্থাৎ ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড সংযুক্তিকরণ বা লিঙ্ক করা বাধ্যতামূলক নয়। তবে যদি কেউ স্বেচ্ছায় ওই সংযুক্তিকরণ করতে চান তাহলে তিনি করতে পারেন। অর্থাৎ আপনি চাইলে নিজে থেকে কিন্তু ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড সংযুক্তিকরণ করতে পারেন, এটা কিন্তু বাধ্যতামূলক না। স্বেচ্ছায় যদি চান তাহলে আপনারা করতে পারেন। অন্যদিকে কোন বুথে কত ভোট পড়লো তা জানানোর দাবি স্বাবলম্বিত মামলার আবেদনকারীদের দশ দিনের মধ্যে নির্বাচন কমিশনে গিয়ে বক্তব্য পেশ করার পরামর্শ দিয়েছে সুপ্রিম কোর্ট। পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় ভুয়ো ভোটারদের উপস্থিতি নিয়ে সদ্য নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছিল তৃণমূল ও বিজেপি। একই এপিক নম্বরে যে একাধিক ভোটার কার্ড বিভিন্ন রাজ্যে রয়েছে তা মেনে নিতে বাধ্য হয়েছে কমিশন। বুঝতেই পারছেন, ভোটার কার্ডের এপিক নম্বর যেটা রয়েছে, ভোটার কার্ড নম্বর, সেই একই এপিক নম্বরে বিভিন্ন রাজ্যে একাধিক ভোটার কার্ড রয়েছে বলে দাবি। বন্ধুরা, কেবল পশ্চিমবঙ্গ নয়, ভুয়ো ভোটারের উপস্থিতির অভিযোগ উঠেছে সদ্য ভোট হয়ে যাওয়া মহারাষ্ট্র ও হরিয়ানাতেও। তাই এপিক জনিত ত্রুটি মেরামত ও স্বচ্ছ ভোটের লক্ষ্যে ভোটার কার্ডের সঙ্গে আধার সংযুক্তিকরণ সম্ভব কিনা খতিয়ে দেখতে আজ মুখ্য নির্বাচন কমিশনের জ্ঞানেশ কুমারের নেতৃত্বে কমিশনের সম্পূর্ণ বেঞ্চের সঙ্গে বৈঠকে বসে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব, আইন মন্ত্রকের পরিষদীয় দপ্তরের সচিব ও ইউআইডিএআই আধার এর। ইতিমধ্যে ভোটার কার্ডের সঙ্গে আধার নম্বর সংযুক্তিকরণের বিষয়টি নিয়ে আইন এনেছে কেন্দ্র। তবে ওই সংযুক্তিকরণ সম্পূর্ণভাবে ঐচ্ছিক, যার অর্থ কোনো ইচ্ছুক ব্যক্তি চাইলে ভোটার কার্ডের সঙ্গে আধার নম্বর সংযুক্তিকরণ করতে পারেন। সূত্র মারফত জানা যাচ্ছে, আজকের বৈঠকে কমিশন জানিয়েছে দু হাজার তেইশ সাল পর্যন্ত প্রায় ছেষট্টি দশমিক তেইশ লক্ষ আধার নম্বরের সঙ্গে ভোটার কার্ডের সংযুক্তিকরণ হয়ে গিয়েছিল। কিন্তু ওই বছর একটি মামলার শুনানিতে সুপ্রিম কোর্ট জানিয়ে দেয়, ভোটারের নথিভুক্তিকরণ সংশোধনী দু হাজার বাইশ আইন অনুযায়ী ভোটারের তালিকায় নাম থাকার ব্যাপারে আধার নম্বরের জমা দেওয়া আদৌ বাধ্যতামূলক নয়।
অতীতেও আধারের বাধ্যতামূলক ব্যবহারের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট জানিয়েছিল, একমাত্র আর্থিক সুবিধা পাওয়া যেতে পারে এমন কোনো ক্ষেত্রে আধার নম্বরের সংযুক্তিকরণ বাধ্যতামূলক করা যেতে পারে, অন্যথায় নয়। আজকের বৈঠকের পর কমিশন যে বিবৃতি দিয়েছিল তার থেকে স্পষ্ট, ভোটার কার্ডের সঙ্গে আধার নম্বর সংযুক্তিকরণ কোনোভাবেই বাধ্যতামূলক করা সম্ভব নয়। কমিশন জানিয়েছে, নির্বাচনী সংশোধনী আইন দু হাজার একুশ এর জনপ্রতিনিধি আইনের তেইশ নম্বর ধারা অনুযায়ী ভোটারের তালিকায় নাম নথিভুক্ত করা বা যাচাইয়ের দায়িত্বে থাকা অফিসার কোনো ভোটারের পরিচয় নিশ্চিত করার জন্য আধার কার্ড চাইতে পারেন, কিন্তু সেই ব্যক্তি আধার কার্ড দেখাবেন কিনা তা সম্পূর্ণ সেই ব্যক্তির ইচ্ছাধীন। ফলে নতুন করে সংযুক্তিকরণ যে বাধ্যতামূলক করা যাবে না তা ঘরোয়াভাবে জেনে নিয়েছে কমিশনের কর্তারা। সেই কারণে আজ কমিশন জানিয়েছে, এই বক্তব্যে কিন্তু কমিশন জানিয়ে দিয়েছে যে আধারের সঙ্গে বাধ্যতামূলক না ভোটার কার্ড। কোনো ব্যক্তি চাইলে, ইচ্ছে করলে সে আধারের সঙ্গে ভোটার কার্ড লিঙ্ক করতে পারে, আবার সে যদি চায় সে নাও করতে পারে। এর জন্য ইতিমধ্যে ভুয়ো ভোটার কার্ড খোঁজার উদ্দেশ্যে কিন্তু সার্ভে করে দিয়েছে। আপনারা দেখবেন পঞ্চায়েত থেকে আধিকারিকেরা আপনার বাড়ি বাড়ি ঘুরছে, ভোটার কার্ড দেখতে চাচ্ছে, আধার কার্ড দেখতে চাচ্ছে, সেক্ষেত্রে সেখানে কিন্তু লিঙ্ক করা হচ্ছে। আপনারা চাইলে লিঙ্ক করতেও পারেন, না করতেও পারেন, কেননা ইতিমধ্যে ইলেকশন কমিশনের তরফে বা নির্বাচন কমিশনের তরফে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে এটা সম্পূর্ণটাই কিন্তু বাধ্যতামূলক না। যারা চায় তারা করতে পারে, যারা চায় না তারা নাও করতে পারে। এক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু নিজেরাও করতে পারেন এই কাজটি। ভোটার হেল্পলাইন যে অ্যাপ রয়েছে সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনারা ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্কের প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারেন। যাই হোক, এ প্রসঙ্গে যদি আরও কোনো আপডেট জানার থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, বা ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক আপনারা কিভাবে করবেন মোবাইল দিয়ে সে বিষয়ে যদি আপডেট জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমরা পরবর্তী কিন্তু একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো। ইতিমধ্যে এটাই আপডেট জানানোর ছিল। বর্তমানে ভুয়ো ভোটার কার্ড যাচাইয়ের উদ্দেশ্যে একটা কিন্তু যাচাইকরণ চলছে, তো ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড বাধ্যতামূলক কি না সেটাই কিন্তু জানানোর জন্য ইতিমধ্যে কমিশনের তরফে বৈঠক ডাকানো হয়েছে এবং সেই বৈঠকের পর কি জানানো হয়েছে সেটা কিন্তু আপনাদের জানিয়ে দিলাম। তো এই আপডেটটি পেয়ে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করুন।